আজকের তারিখটা হলো এগারোই মার্চ দু হাজার চব্বিশ, দিনটা হলো সোমবার। আমাদের পরবর্তী গন্তব্যস্থল পুরুলিয়ার বিখ্যাত mukhosh gram চরিদা। অযোধ্যা পাহাড় থেকে এই চরিদা গ্রামের দূরত্ব প্রায় একুশ কিলোমিটার। আমরা এবার অযোধ্যা হিল ছাড়িয়ে এবার আমরা যাচ্ছি mukhosh গ্রামে। অযোধ্যার বিখ্যাত mukhosh gram হলো চরিদাতে।
Take the next right onto Baghmundi, Purulia Road.
আমরা এখন এগিয়ে চলেছি অযোধ্যা হিল রোড দিয়ে। সামনে ওই যে দেখতে পাচ্ছেন ওটাই হলো অযোধ্যা হিল রোড আর বাঘমুন্ডি রোড ক্রসিং। এই ক্রসিং থেকেই আমরা ডান দিকে টার্ন নিয়ে নিলাম সোজা চরিদা গ্রামে যাওয়ার জন্য। চরিদা হলো অযোধ্যা পাহাড়ের ছায়ায় শুয়ে থাকা একটি ঘুমন্ত gram, mukhosh gram নামে যেটি অধিক জনপ্রিয়। এখানেই পুরুলিয়ার ছৌ mukhosh প্রস্তুতকারীরা বাস করেন। গ্রামের প্রায় শতাধিক পরিবার mukhosh তৈরির শিল্পের সাথে জড়িত এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে এটি তারা করে আসছে। রাস্তার দুই পাশে শিল্পীদের কর্মশালা দেখা যায়। চলুন তাহলে আমাদের সঙ্গে চরিদা mukhosh গ্রামে। অল্প কিছু সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম গ্রামীণ হাতের কারুশিল্প অন্বেষণ করার একটি দুর্দান্ত জায়গা চরিদা, অর্থাৎ mukhosh gram. তো এই হচ্ছে চরিদা gram Parking place, এটাই পার্কিং প্লেস, এখানে পার্কিং করে দাও, এটাই পার্কিং।
Take the second right, then your destination will be on the left.
এখন বাজে প্রায় সকাল দশটা, আর আমরা উইথ the family চলে এসেছি পুরুলিয়ার বিখ্যাত mukhosh গ্রামে। আর এই জায়গাটার নাম হলো চরিদা। এই চরিদাই হলো পুরুলিয়ার বিখ্যাত mukhosh gram এবং এখানে কিন্তু ছৌ নাচের জন্য প্রয়োজনীয় সব বিখ্যাত সব মূর্তি বা mukhosh এখানেই তৈরি হয়। আর এই হলো পার্কিং এরিয়া। তিরিশ টাকা দিয়ে দিলাম।
এখানে mukhosh কোথায় পাওয়া যাচ্ছে তাহলে? এখানে তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে, বিক্রি হচ্ছে। ওই যিনি এখানে পুরস্কার পেয়েছেন ওনার নামটা কি?
ওনার নাম হচ্ছে ধর্মেন্দ্র সূত্রধর।
আচ্ছা, উনি মানে কবে পুরস্কারটা পেয়েছেন?
ওটা মোটামুটি হয়ে গেল ছ মাসের উপরে হলো, আন্দাজ অনুমানিক ছ মাসের উপরে হলো।
আচ্ছা আচ্ছা, কি ধরনের কি পুরস্কার পেয়েছেন?
ওটা কে জানে, রাষ্ট্রপতি পুরস্কারই তো বলে।
ওটা কোন জায়গাটা?
ওই যে সামনে সামনে।
ওটা ওইদিকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই mukhosh গ্রামের কিছুটা mukhosh নিয়ে ধারণা নেওয়ার জন্য এখানে চলে এসেছি। তো এখানে এই mukhosh যে তৈরি করতে কমপক্ষে পাঁচ থেকে সাত দিন কিন্তু টাইম লাগে। একসঙ্গে অনেকগুলো mukhosh তৈরি হয় বিভিন্ন ছাঁচে ফেলে, আর প্রক্রিয়াটা একটু দীর্ঘ, তারপরে কিন্তু এই mukhosh তৈরি হচ্ছে। আর এই হলো mukhosh গ্রামের পার্কিং এরিয়া। এরকম আরও দু একটা পার্কিং এরিয়া আছে। আর ওদিকে আছে মুখোশের মিউজিয়াম, তো ওখানেও যেতে পারেন। তো আমরা আগে কয়েকটা দোকান ঘুরে দেখে নিচ্ছি। আর এখানে কিন্তু একসঙ্গে mukhosh তৈরিও হচ্ছে, আর তার সঙ্গে কিন্তু দোকানও আছে যেখানে কিন্তু বিক্রি করা হয়। চরিদা গ্রামের এই এই হলো মন্দির, শিবের মন্দির। মন্দির প্রাঙ্গণে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই হলো ভগবান শিবের মন্দির। এরকমই একটি দোকানে এসে গেছি। তো এই দোকানে কী ধরনের mukhosh তৈরি হচ্ছে বা বিক্রি হচ্ছে একবার দেখে নিই। এখানে কিন্তু প্রচুর মুখোশের দোকান আছে। মানে পুরোটা কিন্তু ফাঁপা, হালকা। খুব দীর্ঘ সময় ধরে এই মূর্তিগুলো তৈরি হয়েছে। আরেকটি জায়গায় চলে এসেছি। দেখুন এখানে একটা বড় একটা mukhosh, ইনিও এখানে তৈরি করছেন সব mukhosh। কত তৈরি হচ্ছে দেখো এখানে। এই দেখো, এখানে দেখুন একজন কিন্তু mukhosh শিল্পী রঙের তুলিতে মুখোশে কিন্তু রং দিচ্ছেন। আস্তে আস্তে উনি চোখটাকে কিন্তু ফুটিয়ে তুলছেন।
আপনার সত্তর টাকা থেকে।
ওই যে বড় যেটা দেখতে পাচ্ছি।
আর এগুলো বলে দিচ্ছি দামলা, এগুলো চল্লিশ টাকা, এগুলো বড়গুলো দুশো টাকা, এগুলো এগুলো দুশো টাকা, এগুলো একশো টাকা।
আচ্ছা,
এই গাছের সিনারি একশো টাকা, এই গণেশ একশো টাকা, এই আদিবাসী পনেরো টাকা, আর ওই বড় ছয়ের মুখোশটা দুশো টাকা।
আর ওই নিচে মা দুর্গার মূর্তি
বললাম তো একশো টাকা।
নিচে, আর ওই উপরে যেটা ডিজাইন করা আছে
এগুলো এগুলো এটা
ওই উপরটা দেখুন, ওই উপরেরটা, ওই উপরে একদম মাঝখানে যেটা, হ্যাঁ ওগুলো ওগুলো হতে পারে,
এটা এগুলো তিনশো টাকা,
ওই উপরটা কাজ আছে বলে।
তিনশো টাকায় লাস্ট বললাম তো।
আপনার নামটা একবার বলে দিন।
জিতেন সূত্র
জিতেন্দ্র সূত্রধর, জিতেন সূত্রধর, ডক্টর জিতেন সূত্রধর। চরিদা gram বা mukhosh গ্রামের ইনি হলেন জিতেন সূত্রধর। তো এখানে ইনি যে বলছেন পনেরো টাকা থেকে এনার এখানে mukhosh শুরু হচ্ছে, সর্বোচ্চ দাম হচ্ছে তিনশো টাকা।
তিনটা লাগাবেন থেকে যাবে, জল লাগালে
জল তো লাগবে না, এমনি রং কি পার্মানেন্ট থাকবে নাকি এই বর্ষাকাল হলে একটু ফেড হয়ে যায়?
কিচ্ছু ফেড হবে না। আপনার পাঁচ বছর দশ বছর হয়ে যায় ফেড হবে না, যদি ঘরের ভিতরে থাকে তাহলে ফেড হবে না কোনো।
মানে ঘরের ভিতরেই থাকবে। এইসব মুখোশগুলোর কিন্তু লংজিভিটি অনেক বেশি, যদি জল না লাগে তা বা ঘরের ভিতরে যদি এই মুখোশগুলো রাখেন তাহলে এগুলো দশ বছর আরামেই থেকে যাবে। তো ওই সাদা বিল্ডিং হচ্ছে মিউজিয়াম, ওখানে একবার যাওয়া যাক। তো আমরা যাচ্ছি মিউজিয়ামে। ওই mukhosh কী দাম আছে ওই উপরেগুলো, বড়গুলো?
এগুলো সাড়ে সাতশো, এটা সাড়ে চারশো।
সাড়ে সাতশো।
নেবেন কম করে দেবো, নেবেন তো কম করে দেবো।
হ্যাঁ না তুমি কম করেই দাম বলো না, তারপর আমি বলছি।
লাস্ট আপনার সাতশো টাকা লাগবে।
একদম সাতশো টাকা।
আপনারা বলুন
আমি তো তিনশো চারশোর মধ্যেই ভাবছিলাম।
না, তিনশো চারশো আপনার অত বড় সাইজ পাবেন। এটা তিনশো করে বিক্রি করি না, এটা চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
এই রঙগুলো এই রঙগুলো কদিন থাকবে? এত সুন্দর রং।
অনেক দিন থাকবে, আমাদের তো অনেক দিন থেকে তো আপনার কালার করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নেবেন তো দেখুন ঠিক আছে।
না একটা তো একটা দুটো তো mukhosh আমরা নেবই।
হ্যাঁ, ছোটোগুলো আছে একশো টাকা যাবে।
আমরা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি, ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। mukhosh তো অবশ্যই নেব। আমাদের এই ডিজাইন বা ওই ডিজাইন, দুটো ডিজাইনই পছন্দ। ফিফটি ফিফটি করে দিয়েছেন।
তো এখানেও চারিদিকে চারিদিকে সব mukhosh বিক্রি হচ্ছে। এই হচ্ছে mukhosh, এখানে mukhosh, এখানে mukhosh, এখানে যেখানে যেই দোকানে ঢুকবেন সেখানেই mukhosh তৈরি হচ্ছে। চরিদা গ্রামের নাইনটি পার্সেন্ট দোকানই হচ্ছে mukhosh তৈরির জন্য বিখ্যাত। এবারে আমরা একটু ভেতরের দিকে চলে যাচ্ছি, ভেতরে কি ধরনের দোকান আছে দেখার জন্য। এদিকে একটা মিউজিয়াম আছে আমরা জানি। হ্যাঁ,
এই সিংহটার কি দাম গো? তিনশো টাকা সিংহটা। তিনশো টাকা।
এই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, এটি হলো সূত্রধর সমিতির ছৌ মুখোশের মিউজিয়াম। তো এই মুহূর্তে এই দোকানটি বন্ধ। আচ্ছা ভাই, এই এই মিউজিয়াম কখন খুলবে? আর একটু পরে। তো এই মিউজিয়াম একটু পরেই খুলে যাবে। মানে সূত্রধর শিল্প সমিতির ওদের নিজস্ব কিন্তু এই মুখোশের মিউজিয়াম। ভেতরে কিন্তু অপূর্ব কাজের দেখার কিন্তু জিনিস আছে, আপনারা কিন্তু অবশ্যই এটা দেখবেন। আর এখন বাজে কটা বলছি, এখন বাজে দশটা বাজতে এখনও দশ মিনিট বাকি আছে। ঠিক সকাল দশটাতেই এই মিউজিয়ামটি খুলবে। ছৌ মুখোশ শিল্পী সংঘ চরিদা সূত্রধর সমিতি, এস্টাবলিশমেন্ট তেইশ এগারো দু হাজার বারো। দেখুন কত কত দেখি তোমার ছবিটা তুলে নেই। তো এখন কত সুন্দরভাবে শিল্পী তৈরি করছে। তোমার নাম কি ভাই?
অমিত সূত্রধর।
অমিত সূত্রধর। ও, এখানে সব মণ্ড তৈরি হয়ে গেছে এর মধ্যে মাটি দিয়ে, মাটি দিয়ে হচ্ছে। এটা কি মূর্তিগুলো নতুন করে রিপেয়ার হচ্ছে নাকি? এখানে নতুন করে রিপেয়ার হচ্ছে?
তৈরি হচ্ছে দাদা, রিপেয়ারিং হয়,
আচ্ছা, রিপেয়ারিং হচ্ছে, তৈরিও হচ্ছে।
রিপেয়ারিং হয় নাই।
ও।
মূর্তি রিপেয়ার কি হবে?
এটা কি মাটি, কাদামাটি না আঠা? কাদামাটি। তো এখানে কিন্তু মূর্তির কাজ হচ্ছে, মানে তৈরি হচ্ছে। কাগজের মণ্ড দিয়ে, কাদামাটি দিয়ে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মূর্তিগুলো তৈরি হয়।
শোনো না, আমি একটা মুখোশ নেবো গো। ওটা বড়ই না হবে,
ভালো
সাইজটা ঠিক আছে না? একটা বড় হল নয় আমাদের,
এটা বড় হল ঘর হলে ঠিক আছে,
সে কি বলে গাড়ি নিয়ে একদম সেই গেটের সামনে ঢোকার আগে তিরুপতি রেখে নামিয়ে রেখে তিরুপতি ওখানে করে দেবে,
সেটাই। হ্যাঁ, এটা নিয়ে না, একটা না পাবে।
বা ওই যেখানে ঘড়ি আছে ওখানে রেখে দেবে, ঘড়িটা নামিয়ে দেবে।
এটার দাম কত পড়ছে বড়?
এটা আঠারোশো টাকা দাদা। নিতে গেলে কম সম করে দেবো, কোনো অসুবিধা নেই।
তুমি একদম কম সম করেই বলো, তারপরে দেখবো।
কম সম করে পনেরোশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ, তো আমি ওটাই বললাম।
মানে এই যে ঠাকুরের মূর্তি, আর আছে নাকি এর মূর্তি?
দাদা আর নেই, পিস ছিল দুটা, তিনটে পিস ছিল।
আচ্ছা আচ্ছা, এগুলো করতে কতদিন টাইম লাগে এটা মূর্তি করতে?
এটা ম্যাক্সিমাম তিন দিন লাগে দাদা।
তিন দিন ম্যাক্সিমাম লাগে।
হ্যাঁ,
তোমার নাম কি আছে?
রবি দত্ত।
রবি, রবি দত্ত।
দত্ত।
এখানে সবাই তো সূত্রধর।
হ্যাঁ, দত্ত, মানে টাইটেলটা আলাদা লেখা হয়, বাকি সবাই একই কাস্টের।
ও সবাই সূত্রধরই লেখে।
হ্যাঁ।
আচ্ছা, যারা এই মুখোশের কাজ করে ওদেরকে সূত্রধরই বলে, মানে টাইটেল যে আর বিভিন্ন হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, ভিডিও হতে পারে।
আচ্ছা আচ্ছা, ও
নি না, ওই বনি না একটা মা তিনশো টাকা কমিয়েছে নি না, উল্টো বলে দিল কমা না নি।
ওই তো আটশো টাকা যদি হয়, আটশো টাকা যদি
এটা এটা একশো টাকা করে। এটা সেম সাইজ দিদি, একশো টাকা। একটু দেখাবে? হ্যাঁ দেখাচ্ছি অবশ্যই। এটা দেখে ঝেড়ে দিতে হবে দাদা, শুকনো কাপড় নিতে একটা নেবো না, অনেকগুলো নেবো। যটাই নিন দাদা, কিছু হবে না।
বারোশো টাকা
যদি রং ফেড হয়ে যায় আমি কিন্তু নিয়ে আসবো। এত বড় এসব রাত্রে জ্বলবে। একটা নিয়েছি মূর্তি। তো চলে এসেছি এই mukhosh গ্রামের একটা গলিতে। এখানে কিন্তু প্রচুর দোকান, প্রচুরভাবে সব বিক্রি হচ্ছে। মিউজিয়ামের পাশেই হচ্ছে এই গলি। আর এখানে কিন্তু সবারই কিন্তু যারা এইসব মুখোশ তৈরি করে, মানে মুখোশ শিল্পীদের সবারই কিন্তু এদেরকে সূত্রধর বলে। প্রত্যেকে কিন্তু পদবি বা টাইটেল কিন্তু আলাদা, কিন্তু মুখোশ তৈরি করার জন্য এদের সবারই কিন্তু একটা কমন সারনেম আছে, সেটা হলো সূত্রধর। কি তুমি কোনটা নেবে? হ্যাঁ, দশ টাকা বলছো? এগুলো
এগুলো চল্লিশ টাকা দেবে। তাই না? কত বলো? পঞ্চাশ, চল্লিশ, পঞ্চাশ।
এই সব পেপার দিয়ে সব তৈরি হয়েছে, মানে পেপার কাপড় দিয়ে এই মূর্তির কিন্তু ছাঁচ তৈরি হয়ে গেছে এখানে। তারপর মাটি দিয়ে, মানে পাতলা মাটির প্রলেপ দিয়ে এগুলোকে তৈরি করা হয়েছে। এখানে এটা কি হচ্ছে?
মাটিটা কুড়ে বার করা হচ্ছে।
ও, এগুলো তো মাটি ছিল।
মাটি আছে দেখছেন।
ও, মাটি দিয়ে পুরো এটাকে টাইট করা হয়েছিল আর কি, মাটিটাকে বের করে দেওয়া হচ্ছে সাইজ শেপটাকে ঠিক রাখার জন্য। তো এই মুখোশগুলো যখন তৈরি হয় তার ভেতরে এই মাটির কিন্তু মণ্ড থাকে, সেই মাটির মণ্ডগুলোকে আবার বের করে নেওয়া হয়, তারপরে তৈরি হয় এরকম মুখোশ। এই যে যাওয়া যাবে তো? কোথায়, নিচে না উপরে?
এই নিচেই রয়েছে,
আর উপরে কি আছে?
উপর কিছু নেই।
সুইচ আছে, বোর্ড জ্বালান, লাইট জ্বালান, আছে সুইচ আছে।
কোথায় লাইট? আলো তো জ্বলছে না। এই হলো মিউজিয়ামে চলে এসেছি। এখানে ছৌ নৃত্যের জন্য প্রয়োজনে কিন্তু মুখোশ পাওয়া যায়। দেখুন, চড়িদা ছৌ ও মুখোশ, কত রকম মুখোশ এখানে, গৃহসজ্জায় মুখোশ।
এই হলো কিন্তু মুখোশের মিউজিয়াম। এখানে বিভিন্ন শিল্পীরা তাদের নিজের শিল্পের সত্তাকে তুলে ধরার জন্য এই মিউজিয়ামে কিন্তু তারা এই সমস্ত মুখোশ তৈরি করে রেখে দিয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু মুখোশ আছে, আর এখানে কিভাবে মুখোশ তৈরি হয় তারও কিন্তু প্রক্রিয়া এখানে কিন্তু বলে দেওয়া আছে। মুখোশের উপাদান: যে কোনো লোকশিল্পের মতোই চড়িদার শিল্পীরাও মুখোশ বানানোর জন্য প্রাথমিক উপকরণগুলি স্থানীয়ভাবেই সংগ্রহ করেন। দোআঁশ মাটি, এঁটেল মাটি, জল, পুরনো সুতির কাপড়, তেঁতুল বীজের গুঁড়ো, কাঠকয়লার মিহি ছাই, কাগজ, খবরের কাগজ ছাড়া ময়দার আটা এবং লাল হলুদ খড়িমাটির রং, বার্নিশ। এছাড়াও মুখোশের সাজের জন্য প্লাস্টিকের ফুল, পাতা, পুঁতি, জরি, তার ময়ূরের পালক ইত্যাদি ব্যবহার করা হয়। সজ্জার উপকরণগুলি কেনা হয় বাইরে থেকে। অধিকার নিশ্চিত করুন, ফটোগ্রাফি ফিল্মিং অ্যালাউয়েড। এই হলো মুখোশের মিউজিয়াম, সূত্রধরদের মিউজিয়াম। তো এখানে কিভাবে মুখোশ তৈরি হয় সে সম্বন্ধে কিন্তু একটা ধারণা দেওয়া আছে। আর বিভিন্ন শিল্পীরা যে পরিশ্রম করে এখানে মুখোশ তৈরি করেন সেই সব মুখোশের কিছু কিছু স্যাম্পেল এখানে রেখে দেওয়া আছে। আর ছৌ নাচের জন্য যে সমস্ত মুখোশ ব্যবহার করা হয় সেগুলো কিন্তু সব এই চড়িদার এই মুখোশ gram থেকেই যায়। এই হলো মুখোশের মিউজিয়াম। আর এই গ্রাউন্ড ফ্লোরে এখানে কিন্তু মুখোশের মিউজিয়ামটা আছে, দুটো রুম নিয়ে। খুব ভালো লাগলো দেখে। ওপরে আর কিছু আছে নাকি? তো আমাদের ছোট্টু বলছে ওপরে আর কিছু নেই, মানে এই গ্রাউন্ড ফ্লোরেই মুখোশের মিউজিয়াম। আমরা কিন্তু একটা মুখোশ নিয়ে নিলাম, আর এই মুখোশটি হচ্ছে মা দুর্গার মুখোশ। আর মা দুর্গার মুখোশ মানেই সবসময় কিন্তু একটা অভয়ের বার্তা। নিলাম। আর এই মুখোশটা কিন্তু আমাদের পড়লো বারোশো টাকা। এবার বাড়িতে কেমন লাগে সেটা অবশ্যই আমি দেখাবো।
এই মুখোশ নিলাম,
ও এই মুখোশগুলো নিয়েছো? আর কি নিয়েছো?
প্যাকেট হয়ে গেছে।
ও ভালোই হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। মুখোশ gram থেকে আমাদের ওম একটা বড় মুখোশ নিয়ে যাচ্ছে। চলো, দেখি আমাদের ম্যাডাম এসে গেছেন কিছু mukhosh নিয়ে। কি নিলে?
আদিবাসী মানে জোড়া আর কি, মানে বড়
আচ্ছা আচ্ছা, আদিবাসীদের বর বউয়ের মূর্তি নিলে। কত করে পড়লো?
চল্লিশ টাকা করে জোড়া।
দেখতে থাকুন Indranil vlogs, because lot to see and lot to know. আজকেই হলো চোদ্দোই সেপ্টেম্বর সন দু হাজার চব্বিশ, আর দিনটা হলো শনিবার। দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ এই মা দুর্গার মূর্তিটি আমরা কিনেছিলাম পুরুলিয়ার চরিদা গ্রাম থেকে। আর এখন প্রায় ছ মাস পরে মা দুর্গার অপূর্ব এই মূর্তিটি আমাদের বাড়ির দেওয়ালে আজও একইভাবে অম্লান এবং ভাস্বর হয়ে রয়েছে। জয় মা দুর্গা। তাহলে এখন দেখে নিন বাড়ির দেওয়ালে মা দুর্গার মূর্তিটি এখন কেমন লাগছে।